দশম অধ্যায়ে শরীর আমার সিদ্ধান্ত আমার, অর্থাৎ স্বাধীনতা এমন পর্যায়ে থাকবে নারীদের যে তারা তাদের মতো সিদ্ধান্ত নেবেন, শরীর আমার সিদ্ধান্ত আমার। এবং এই কথাটি অন্য ফর্মে আরও এসেছিল আগে। এটা দিয়ে আসলে তারা তাদের ব্যাপক একটি স্বাধীনতার কথা বলেছেন, কিন্তু আমরা মুসলিমরা এটা বিশ্বাস করি যে আমাদের শরীর আল্লাহ তাআলা দান করেছেন, এটা একটি নিয়ামত এবং এটা রক্ষণাবেক্ষণ সম্পূর্ণরূপে আল্লাহ যেভাবে চেয়েছেন আমাদের সেভাবেই করতে হবে। এখানে কোনো আমাদের চিন্তা করতে হবে আমার জন্য হারাম কোন কোনটি, কোন কোন সম্পর্ক হারাম, এগুলো সবগুলো আমাকে সংরক্ষণ করে চলতে হবে। কাজেই এবং গর্ভপাতের যে উন্মুক্ততা চেয়েছে এটাও কিন্তু এটার সাথে সম্পর্কিত, এই কথাটির সাথে। কাজেই আমি বলবো কি, এটা আবারও এমন কিছু টপিক যেগুলো যে কোনো সমাজে কিন্তু গ্রহণযোগ্যতা নেই, এবং গ্রহণযোগ্যতা নেই সেগুলোই কিন্তু ওনারা এনেছেন। নারী মুক্তি বা নারী উন্নয়ন ঘটাতে চাইলে এগুলো এরকম এরকম হতে হবে, যেটা আসলে একেবারেই ভুল।